হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম সেই আমাদের প্রাণপ্রিয় শহর মেহেরপুরে। আমার মেহেরপুরে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আর ঈদের মাত্র কয়েকটা দিন বাকি, তাই আমি চলে এসেছি কেনাকাটা করতে। আর এবং আমার বাজেট রয়েছে মাত্র 500 টাকা। এই 500 টাকার ভিতরে আমি কি কি কিনতে পারি তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণ দেখাবো। আপনারা জানেন যে 500 টাকার বাজেট কেনা সম্ভব নয়, তাই আমি চলে আসলাম আজকে ফুটপাতের বাজারে এবং কি কি কেনা হয় আমার এই 500 টাকায় তা আপনাদেরকে দেখাবো। তো আসেন আপনাদেরকে আমি আমার গেঞ্জিগুলো দেখাই। আমি তিনটা গেঞ্জি চয়েস করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। তার মধ্যে আমার এই দুইটা পছন্দ হয়েছে। চলেন দামাদারি করতে। ওরা ভিডিওতে আসতে যাচ্ছে না লজ্জা পাওয়ার কারণে, তাই ওদের সাথে আমি দাম জিজ্ঞাসা করেছি, এগুলো 200 টাকা নেবে। ভাই আমার টি শার্ট দুটো কেনা হয়ে গেছে এবং আমার সাথে দাম রাখছে যে হলো 180 টাকা। তো এখন অনেক টাকা বেঁচে গেছে 500 টাকার মধ্যে। এবার আমি কি কিনতে পারি তা আপনাদেরকে বাসার পায়ে দেওয়ার জন্য আমি এক জোড়া জুতা নিয়ে নিয়েছি, আমার সাথে দাম রাখছে 100 টাকা। আমার সাথে দাম রাখছে মাত্র 100 টাকা।
100 টাকা মাত্র, 100 টাকা।
টোটাল মার্কেট হয়েছে মাত্র হলো 280 টাকা। এখন আমার কাছে 220 টাকা মতো রয়েছে। ভাই আমার একটু মন খারাপই হয়ে গেছে, কারণ আমার কাছে বাজেট ছিল মাত্র 220 টাকা। তো এই স্যান্ডেল দুইটা নিতে আবার লেগে গেছে আমার 380 টাকা। তো 160 টাকা আরো এক্সট্রা লেগে গেছে, ওটা আমার পকেট থেকে দেওয়া লাগে। আমার ইচ্ছা ছিল আরো একটি আমি প্যান্ট নেবো, তো আমার বাজেট তো আজকে দেখতে পেলেন যে মাত্র 500 টাকা। এর ভিতরে আমি নিতে পেরেছি দুইটা টি শার্ট, একটা জুতা বাড়িতে পায়ে দেওয়া এবং অপরটি ঈদের দিনে পায়ে দেওয়া। তো অলরেডি আমার বাজেট কস্ট হয়ে গেছে। আমার টোটাল লাগছে হয়তো 660 টাকা। এর মধ্যে আমার কাছে ছিল মাত্র 500 টাকা, অলরেডি 160 টাকা অতিরিক্ত লাগিয়ে গেছে। তো এই ঈদে আর হলো না আমার প্যান্ট নেওয়া। আজকে অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে এবং আমার ক্লান্ত হয়ে গেছে, আমি ব্যথা পেয়ে গেছে, তাই আমি দেখছি। আমাদের এটা সরব। একদিন আপনার কাছে আসবো, আপনাকে বানিয়ে দিতে সেলিব্রিটি।
ভাইয়া। আমার ঈদের মার্কেট শেষ। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।